ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার এই যুগে গুজব ছড়িয়ে পড়ে আলোর বেগে, আর যদি সেটা হয় ইমাম মাহদীর মতো এক প্রতীক্ষিত ব্যক্তিকে নিয়ে, তবে তা তো কথাই নেই। গত কয়েক বছরে ইমাম মাহদী আলাইহিসসালামকে ঘিরে এমন কিছু অবিশ্বাস্য ও বিস্ময়ক গুজব ছড়িয়ে পড়েছে যা বহু মুসলিমকে একদিকে যেমন কৌতূহলী করে তুলেছে, তেমনি অন্যদিকে ফেলে দিয়েছে গভীর বিভ্রান্তিতে। অনেকেই হয়তো ভাবছেন, এই সব তথ্যের মধ্যে কোনটা আসল আর কোনটা মিথ্যা? এই গুজবগুলোর পেছনে কি কোনো সত্য লুকিয়ে আছে, নাকি পুরোটাই মানুষের কল্পনাপ্রসূত? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে আমরা সহজে ফিতনায় জড়িয়ে পড়তে পারি। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর সম্পর্কিত দশটি অবিশ্বাস্য গুজব যা বিস্ময় সৃষ্টি করেছে। এই গুজবগুলোর পেছনে সঠিক তথ্য কি এবং ইসলামের শরিয়াহ এ বিষয়ে কি বলে, যাতে মুসলিমরা তাদের আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারে এবং ভিত্তিহীন গুজবে কান না দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার এক মৌলিক বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। যেহেতু তার আগমন একটি বিশাল ঘটনা, তাই যুগ যুগ ধরে তাকে নিয়ে নানা কল্পকাহিনী ও গুজব প্রচলিত হয়ে আসছে। বর্তমান এই ডিজিটাল যুগে এই গুজবগুলো আরও দ্রুত ছড়িয়ে পড়ছে, যা সাধারণ মুসলিমদের মধ্যে বিভ্রান্তি ও ফিতনা সৃষ্টি করছে। এসব গুজবের অধিকাংশই ইসলামে বর্ণিত আলামতগুলোর সাথে সঙ্গতিপূর্ণ নয়। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর সম্পর্কিত দশটি অবিশ্বাস্য গুজব যা বিস্ময় সৃষ্টি করেছে। আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে এই গুজবগুলোর সত্যতা যাচাই করব এবং প্রকৃত ইসলামী নির্দেশনা কি তা তুলে ধরব, যাতে মুসলিমরা সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং শেষ জামানার ফিতনা থেকে নিজেদের রক্ষা করতে পারেন। ইমাম মাহদীর সম্পর্কে প্রচলিত দশটি অবিশ্বাস্য গুজব এবং তার সঠিক তথ্য। এক, গুজব। ইন্টারনেটে ইমাম মাহদীর আসল ছবি বা ভিডিও ছড়িয়ে পড়েছে। সঠিক তথ্য। ইসলামী শরিয়া অনুযায়ী ইমাম মাহদীর আগমনের পূর্বে তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি একজন সাধারণ অপরিচিত ব্যক্তি হিসাবে জীবনযাপন করবেন এবং তার আত্মপ্রকাশ হবে মক্কার হারাম শরীফে বায়াত গ্রহণের মাধ্যমে। হাদিসে তার কিছু দৈহিক বর্ণনা, যেমন প্রশস্ত কপাল, বাঁকা নাক উল্লেখ থাকলেও সেগুলো কোনো ছবি দ্বারা তাকে চেনার জন্য যথেষ্ট নয়। যারা এমন ছবি বা ভিডিও ছড়ায় তারা ফিতনা সৃষ্টিকারী।
দুই, গুজব। অমুক নেতা বা জনপ্রিয় ব্যক্তি ইমাম মাহদী, কারণ তার মধ্যে কিছু মাহাদির মতো গুণাবলী দেখা যায়। সঠিক তথ্য: ইমাম মাহদীর নাম হবে মোহাম্মদ, পিতার নাম হবে আবদুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ও তার পিতার নামের অনুরূপ, এবং তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর বংশধর থেকে হবেন। তিনি মক্কা শরীফ থেকে আত্মপ্রকাশ করবেন। বর্তমান বা অতীতে কোনো নির্দিষ্ট নেতা বা ব্যক্তিকে ইমাম মাহদী বলে দাবি করা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ তাদের জন্মস্থান, নাম এবং বংশ হাদিসের বর্ণনার সাথে মেলে না। তিন, গুজব। ইমাম মাহদীর বাহিনী ইতিমধ্যেই গঠিত হয়েছে এবং তারা গোপনে সামরিক প্রশিক্ষণ নিচ্ছে বা সাইবার যুদ্ধ চালাচ্ছে। সঠিক তথ্য: হাদিসে খোরাসান থেকে কালো পতাকাবাহী একটি দলের আগমনের কথা বলা হয়েছে, যারা ইমাম মাহদীকে সাহায্য করবে। তবে এই বাহিনী কখন, কিভাবে এবং কার নেতৃত্বে গঠিত হবে তা স্পষ্ট করে বলা হয়নি। কোনো নির্দিষ্ট সামরিক বা সাইবার গোষ্ঠীকে ইমাম মাহদীর বাহিনী হিসাবে দাবি করা সম্পূর্ণ ভুল। ইমাম মাহদীর বাহিনী হবে সেই সকল নিবেদিত মুসলিম যারা প্রকাশ্যে তার হাতে বায়াত গ্রহণ করবে এবং তার নেতৃত্বে যুদ্ধ করবে। চার, গুজব। ইমাম মাহদীর আগমন নির্দিষ্ট কোনো তারিখ, যেমন দুই হাজার তিরিশ বা দুই হাজার চল্লিশ সালে হবে, যা জ্যোতির্বিজ্ঞানের মাধ্যমে গণনা করা হয়েছে। সঠিক তথ্য: কিয়ামত এবং এর বড় বড় আলামতগুলোর সুনির্দিষ্ট তারিখ বা সময় কেবল আল্লাহই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর আগমনের কোনো নির্দিষ্ট তারিখ বা বছর উল্লেখ করেনি। জ্যোতির্বিজ্ঞান বা সংখ্যাতত্ত্বের মাধ্যমে এই ধরনের ভবিষ্যৎবাণী করা ইসলামী শরিয়াহ অনুযায়ী জায়েজ নয়, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। পাঁচ, গুজব। অমুক প্রাকৃতিক দুর্যোগ যেমন বড় ভূমিকম্প, বন্যা বা বিশ্বব্যাপী মহামারী ইমাম মাহদীর আগমনের চূড়ান্ত ও নিশ্চিত আলামত। সঠিক তথ্য হল, ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবীতে ব্যাপক জুলুম, বিশৃঙ্খলা, যুদ্ধবিগ্রহ এবং অর্থনৈতিক সংকট দেখা দেবে। এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। প্রাকৃতিক দুর্যোগ বা মহামারী এই সাধারণ আলামতগুলোর অংশ হতে পারে, কিন্তু নির্দিষ্ট কোনো একটি ঘটনাকে চূড়ান্ত আলামত বলা ভুল। রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ এবং বাইদাতে ভূমিধসের মতো কিছু নির্দিষ্ট আলামত বিশেষভাবে উল্লেখযোগ্য। ছয়, গুজব। ইমাম মাহদী মুসলিম বিশ্বের কোনো গোপন স্থানে লুকিয়ে আছেন এবং তিনি অলৌকিকভাবে আবির্ভূত হবেন। সঠিক তথ্য: হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী তার আগমনের পূর্বে একজন সাধারণ মানুষ হিসেবেই মুসলিম সমাজে থাকবেন। তিনি লুকিয়ে থাকবেন না। তিনি নিজেও জানবেন না যে তিনি মাহদী। তার আত্মপ্রকাশ মক্কা শরীফের কাবাঘরের পাশে হবে, যেখানে মানুষ তাকে চিনতে পেরে তাকে বায়াত নিতে বাধ্য করবে। সাত, গুজব। ইমাম মাহদী শিয়া মাযহাবের ইমাম এবং শুধুমাত্র শিয়া অনুসারীরাই তাকে চিনতে পারবে। সঠিক তথ্য: ইমাম মাহদীর আগমন আহলে সুন্নাহ ওয়াল জামাতের সকল মুসলিম সম্প্রদায়ের মৌলিক বিশ্বাস। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন।
তার আগমন কোনো নির্দিষ্ট মাযহাবের জন্য সীমাবদ্ধ নয়, বরং তিনি সমগ্র মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন এবং বিশ্বের সকল মানুষের জন্য ন্যায় প্রতিষ্ঠা করবেন। শিয়াদের মাহদী সম্পর্কিত বিশ্বাসে কিছু পার্থক্য থাকলেও তার আগমন বিষয়টি সার্বজনীন। আট, গুজব। ইমাম মাহদীকে স্বপ্নে দেখা গেছে এবং সেই স্বপ্নের মাধ্যমে তার পরিচয় জানা গেছে। সঠিক তথ্য, স্বপ্ন যদিও ইসলামী শরিয়াতে একটি মাধ্যম হতে পারে, তবে তা কিয়ামতের আলামত বা ইমাম মাহদীর পরিচয় নিশ্চিত করার জন্য চূড়ান্ত দলিল নয়। বিশেষত যখন ইমাম মাহদীর আগমনের স্পষ্ট আলামত হাদিসে বর্ণিত আছে, তখন কোনো একক স্বপ্নকে ভিত্তি করে এমন গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নেওয়া যাবে না। শয়তানও মানুষকে বিভ্রান্ত করার জন্য এমন স্বপ্ন দেখাতে পারে। নয়, গুজব। ইমাম মাহদী অলৌকিক শক্তির অধিকারী হয়ে আসবেন এবং কোনো যুদ্ধ ছাড়াই বিশ্ব জয় করবেন। সঠিক তথ্য, ইমাম মাহদী আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য লাভ করবেন এবং তার দ্বারা অলৌকিক ঘটনাও ঘটবে, যেমন বায়দাতে ভূমিধস। তবে তিনি সামরিক অভিযান পরিচালনা করবেন এবং যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। মালহামা কুবরার মতো মহাযুদ্ধে তিনি মুসলিমদের নেতৃত্ব দেবেন। সুতরাং তিনি অলৌকিকভাবে বিশ্ব জয় করবেন, কিন্তু কোনো যুদ্ধ ছাড়াই নয়। দশ, গুজব। ইমাম মাহদীর আগমনের জন্য মুসলিমদের কোনো প্রস্তুতি নিতে হবে না, কারণ আল্লাহ সব ব্যবস্থা করবেন। সঠিক তথ্য, যদিও ইমাম মাহদীর আগমন আল্লাহর নির্ধারিত, তবে মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হল দিন অনুযায়ী জীবনযাপন করা এবং ফিতনার জন্য প্রস্তুত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে বলেছেন এবং মুসলিমদেরকে ঈমান ও আমলে সালেহ এর উপর অটল থাকতে উৎসাহিত করেছেন। আমাদের উচিত আল্লাহর আদেশ মেনে চলা, ঐক্যবদ্ধ থাকা এবং সমাজের সংস্কারে ভূমিকা রাখা, যাতে আমরা ইমাম মাহদীর আগমনের জন্য প্রস্তুত থাকতে পারি। এই সমস্ত গুজব থেকে মুসলিম উম্মাকে সতর্ক থাকতে হবে। ইমাম মাহদীর আগমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যার সম্পর্কে সঠিক জ্ঞান থাকা অত্যন্ত আবশ্যক। মিথ্যা ও ভিত্তিহীন তথ্য পরিহার করে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে ফিরে আসা আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করার তৌফিক দান করুন এবং কিয়ামতের আলোগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.